আসসালামু আলাইকুম গাইস, টিভিএস কিন্তু তাদের অ্যানিভার্সারি উপলক্ষে পূর্বে যে বাইকটা ছিল সেটিকে কিন্তু 2025 সালের নতুন আপডেট হিসেবে বাজারে নিয়ে এসেছে। বাইকটা কিন্তু দেখতে শুনতে আরো অ্যাগ্রেসিভ করা হয়েছে। এমনিতেই কিন্তু বাংলাদেশে TVS4V বাইকটার প্রতি মানুষের দুর্বলতা কাজ করে। তো বলাই যায় এই লুকসের বাইকটি বাংলাদেশে আসলে টিভিএস এর বেস্ট সেলিং বাইক হতেই পারে। বাইকটা দেখতে শুনতে যেমন সুন্দর, এর বিল্ড কোয়ালিটিও অনেক ভালো এবং এই বাইকটাতে অনেকগুলো ফিচার্স অ্যাড করা হয়েছে। তো বাইকটাতে কি কি পরিবর্তন করা হয়েছে সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি নিয়মিত বাইক সম্পর্কে আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের Roll Number 21 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। শুরুতেই বাইকটার লুকস অ্যান্ড ডিজাইন সম্পর্কে বলা যাক। টিভিএস কিন্তু 4V বাইকটাকে পুরোপুরি নতুন রূপে লঞ্চ করেছে। যখন বাইকটার ফ্রন্টে আপনারা দেখবেন তখন অবশ্যই এর পরিবর্তন আপনাদের চোখে পড়বে। যেমন এই বাইকটার হেডল্যাম্প সেকশন কিন্তু অনেক অ্যাগ্রেসিভ করা হয়েছে। এটাতে আপনারা LED projection headlamp set পাবেন। এর নিচে কিন্তু রয়েছে ডিআরএল সেটআপ, যার কারণে বাইকটাকে দেখতে আরো দুর্দান্ত লাগে। আর তাছাড়া বাইকটার কিন্তু বডিতে খুব একটা পরিবর্তন করা হয়নি, শুধু এর স্টিকার বা গ্রাফিক্স ছাড়া। বাইকটাতে কিন্তু আপস এন্ড ডাউন সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার কারণে বাইকটাকে আসলে অনেক সুন্দর লাগে। বাইকটাতে আপনারা ইঞ্জিন হিসেবে পাবেন 160 সিসির এফআই অয়েল কুলিং ইঞ্জিন। চাইলে কিন্তু টিভিএস এখানে লিকুইড কুলিং সিস্টেম ব্যবহার করতে পারতো। যাই হোক, বাইকটা ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 17.30 বিএইচপি এবং ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে 14.73 নিউটন মিটার। এই বাইকটা 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে সক্ষম। বাইকটা থেকে টপ স্পিড পেয়ে যাবেন 140 কিলোমিটারের আশেপাশে। বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএসও পেয়ে যাবেন, যা আগের 4V বাইকগুলোতে মিসিং ছিল। এরপর এই বাইকটার স্পিডোমিটার সম্পর্কে যদি বলি, তবে বাইকটাতে ফুললি ডিজিটাল স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে, যা দেখতে কিন্তু অনেক বড়সড় এবং সুন্দর কালারের সাথে দেওয়া হয়েছে। যেহেতু এটা একটি টিএফটি স্পিডোমিটার, সেক্ষেত্রে অন্যান্য বাইকের মতোই এই মিটারটিতে সকল ধরনের আপডেট ইনফরমেশন পেয়ে যাবেন। তবে বাইকটাতে যে বিষয়টি সবচেয়ে বেশি খারাপ লেগেছে সেটি হচ্ছে এর কুলিং সিস্টেম। বাইকটাতে তারা সেই আগের মতোই অয়েল কুলিং সিস্টেম দিয়েছে। তবে বাইকটাতে যদি লিকুইড কুলিং সিস্টেম দিত তাহলে কিন্তু অবশ্যই বাইকটার লুকস অ্যান্ড ডিজাইনের সাথে এটার পারফরমেন্সটাও সামঞ্জস্য থাকতো। যাই হোক, আপনারা কিন্তু বেশ কয়েকটি নতুন ফিচার পেয়ে যাবেন এই বাইকটাতে। যেমন বাইকটাতে স্লিপার ক্লাচ ব্যবহার করা হয়েছে এবং ট্র্যাকশন কন্ট্রোল ব্যবহার করা হয়েছে। টিভিএস কিন্তু তাদের অ্যানিভার্সারি উপলক্ষে এই বাইকটার মাত্র 6,50,000 ইউনিট তৈরি করেছে। বাইকটাকে আপনারা লিমিটেড এডিশনও বলতে পারেন। এই বাইকটা বাংলাদেশে আসবে কিনা বা আসলেও ঠিক কত ইউনিট আসবে তা এখন পর্যন্ত কিছুই জানা যায়নি। তবে আশা করা যায় টিভিএস বাংলাদেশি বাইক প্রেমীদেরকে হতাশ করবে না। বাংলাদেশে এই বাইকটার মূল্য কেমন হতে পারে তাও এখনো জানা যায়নি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপর কোন বাইক সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।